জয় মা কালীর জয়। বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজ হচ্ছে দীপান্বিতা কালী পূজা, আর আজ এই দিনে অবশ্যই আপনারা মা কালীর ব্রত কথা শ্রবণ করুন। যারা আজ সারাদিন উপোস করে মা কালীর ব্রত পালন করছেন, তারা অবশ্যই মা কালীর ব্রত কথা শ্রবণ করুন। তাহলে দেখবেন আপনাদের ব্রতের সুফল আপনারা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক মা কালীর ব্রতকথা শম্ভু নিশুম্ভের কাহিনী দিয়ে। পুরাকালে শম্ভু আর তাহার ভাই নিশুম্ভ, এই দুইটি অসুর দেবতাগণকে বড়ই নাকাল করিয়াছিল। তাহারা তাহাদিগকে স্বর্গ হইতে তাড়াইয়া দিয়া আর তাহাদের অস্ত্রশস্ত্র কাড়িয়া লইয়াই সন্তুষ্ট থাকে নাই, তাহাদের ব্যবসায় পর্যন্ত নিজেরা আরম্ভ করিতে লাগিল। চন্দ্র, সূর্য, কুবের, পবন, অগ্নি কাহারোর সাথে সারা ভালো ব্যবহার করিল না। বিপাকে পড়িয়া দেবতারা বলিলেন, আর কার কাছে যাইব? মহিষাসুরের হাত হইতে যে দেবী আমাদিগকে বাঁচিয়েছিলেন, সেই চণ্ডিকা দেবীকেই ডাকি। এই বলিয়া তাহারা হিমালয় পর্বতে গিয়ে চণ্ডিকা দেবীর স্তব করিতে লাগলেন। সেই সময় পার্বতী সেই পথেই যাইতেছিল। তিনি দেবতা দিগকে জিজ্ঞাসা করিলেন, আপনারা কাহার স্তব করিতেছেন? তাহার কথা শেষ হইতে না হইতেই তাহার শরীর হইতে চণ্ডিকা দেবী বাহির হইয়া বলিলেন, দেবতারা আমাকেই ডাকিতেছেন, শম্ভু নিশুম্ভ তাহাদিগকে তাড়াইয়া দিয়াছে। এই বলিয়া চণ্ডিকা দেবী যার পর নাই সুন্দর একটি মেয়ে সাজিয়া হিমালয় পর্বতে বসিয়া রহিলেন। চণ্ড আর মুণ্ড নামে দুইটি অসুর সেইখানে কি করিতে আসিয়াছিল, তাহারা সেই মেয়েটিকে দেখিতে পাইয়া শম্ভুকে গিয়া বলিল যে, মহারাজ, হিমালয় পর্বতে কি আশ্চর্য সুন্দরী একটি মেয়েকে দেখিয়া আসিছি কি বলিব, এমন আর কেহ কখনো দেখে নাই। মহারাজ, সংসারে যত ভালো ভালো জিনিস সব আপনার আনিয়াছেন, কিন্তু এই মেয়েটিকে রানী করিতে না পারিলে সবই মাটি হয়ে যাইবে। এই কথা শুনিয়া শম্ভু তখনই সুগ্রীব নামে এক অসুরকে ডাকিয়া বলিল, সুগ্রীব, শীঘ্র যাও, যেমন করিয়া পারো সেই মেয়েটিকে খুশি করিয়া এখানে লইয়া আইস। সুগ্রীব হিমালয়ে গিয়া দেবীকে বিশেষ করিয়া বুঝাইতে লাগিল, আমার প্রভু যে শম্ভু আর নিশুম্ভ, তাহাদের মতো আর জগৎ সংসারে কেহই নাই। হে দেবী, ইহাদের একজনকে বিবাহ করিলে তোমার আর সুখের সীমা থাকবে না।
দেবী বলিলেন, আহা, তুমি বড় ভালো কথা বলিয়াছ। তোমার যে প্রভু, তাহাদের মতো আর কোথাও কেহ নাই। কিন্তু আমার ছেলে মানুষই খেয়াল হইয়াছে, আমাকে যুদ্ধে হারাইতে না পারিলে কেহ আমাকে বিবাহ করিতে পারিবে না। তোমার প্রভুকে গিয়ে বলো, শীঘ্র আসিয়া আমাকে যুদ্ধে হারাইয়া বিবাহ করুক। এই কথা শুনিয়া শম্ভু কি ভয়ানক চটিল বুঝিতে পারো? সে অমনি তাহার সেনাপতি ধূম্রলোচনকে বলিল, যাও তো ধূম্রলোচন, সেই ঠেঁটা মেয়েটিকে চুল ধরিয়া নিয়ে আইসো। ধূম্রলোচন অনেক লোক লইয়া ভারী ঘটা করিয়া দেবীকে আনিতে গেল, কিন্তু সে তাহাকে ধরিয়া আনিবে কি? তিনি কেবল একটিবার হুঁ করিয়া তাহার দিকে চাহিবাই মাত্র সবাই পুড়িয়া ছাই এবং তাহার সঙ্গে আর যত অসুর আসিয়াছিল দেবীর সিংহই তাহাদিগকে সব শেষ করিয়া দিল। তখন শম্ভু আরও অনেক সৈন্য, রথ, হাতি, ঘোড়া সঙ্গে নিয়া সেই চণ্ড আর মুণ্ডকে পাঠাইল। তাহারা খাঁড়া ঢাল হাতে হিমালয়ে গিয়ে বিষম কাইমাই শব্দে যেই দেবীকে ধরিতে যাবে, অমনি দেবী ভ্রুকুটি করিয়া তাহাদের দিকে তাকাইলেন। ভ্রুকুটি করিবা মাত্র তাহার কপাল হইতে আর একটি দেবতা বাহির হইয়া আসিল। তাহার নাম চামুণ্ডা। তাহার চেহারা বড়ই ভয়ঙ্কর, রং কালো, চোখ লাল, শরীরে মাংস নাই, খালি হাড় আর চামড়া। হাঁ করিলে পাহাড় পর্বত গিলিয়া ফেলিতে পারে, চেঁচাইলে দেব দানব সকলের মাথা ঘুরিয়া যায়। চামুণ্ডা বাঘের ছাল পরিয়া মানুষের মাথায় মালা গলিয়া দিয়া গদা খড়গ ফাঁস হাতে আসিয়া অসুর দিগকে ধরিয়া মুড়ি মুড়কির মতো মুখে পুরিতে লাগিল। হাতি, রথ, ঘোড়া, মাহুত, সারথি, অঙ্কুশ, জাট, গাদা যাহা হাতে ওঠে মনের সুখে চিবিয়া খান, বাছিবার দরকার হয় না। অসুরদের যত আস্ত আসে সব গিলিয়া ফেলেন আর হি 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 করিয়া হাসেন। দেখিতে দেখিতে চামুণ্ডা সকল অসুর খাইয়া শেষ করিল, বাকি রহিল কেবল চণ্ড আর মুণ্ড। তাহাদের চুলে ধরিবা মাত্র কয়েকটি মাত্র লাগিল। ইহার পর শম্ভু আর নিশম্ভু নিজেই যুদ্ধ করিতে আসিল। তাহাদের সঙ্গে অতি ভয়ঙ্কর ভয়ঙ্কর অসুর যে কত আসিল, আর হাতি ঘোড়া রথ অস্ত্র যে কত রকম আসিল তাহার সীমা সংখ্যা নাই। আর যুদ্ধ যাহা হইল তাহার কথা কি বলিব? দেবীর সঙ্গে চামুণ্ডা আছেন, আর অন্য দেবতারাও নানা রকমে তাহাদের সাহায্য করিছেন। আর দেবীর সিংহ তো আছে, সে সব সময়ে দেবী এমন বিকট হাসিতেছিল যে অনেক অসুর তাহাতেই মাথা ঘুরিয়া পড়িয়া যাইতেছিল। আর তখন চামুণ্ডার মতো দেবী নিজেও তাহাদিগকে ধরিয়া মুখে দিতেছিল। ইহার পর আর কেউ টিকিতে না পারিয়া অসুরেরা ছুটিয়া পালাইতে লাগিল। অসুরদের মধ্যে একজন ছিল, তার নাম রক্তবীজ। সে বেটা বড়ই ভয়ঙ্কর। তাহার এক বিন্দু রক্ত মাটিতে পড়লেই সেখান হইতে একটা বিশাল অসুর দাঁত খিচিয়া উঠিয়া দাঁড়ায়। সেই রক্তবীজকে লইয়া দেবী প্রথমে একটু মুশকিলে পড়িলেন। তাহাকে যতই কাটেন ততই রক্ত পড়ে, আর ততই হাজার হাজার অসুর উঠিয়া দাঁড়ায়। অসুরের ত্রিভুবন ছাইয়া গেল। তাহাদের চিৎকারে পাতালের লোক অবধি কালা হইয়া গেল। দেবতারা তো ভাবিলেন সর্বনাশ হয় বুঝি। তখন দেবী চামুণ্ডাকে বললেন, এক কাজ করো, অসুরের গায়ে খোঁচা লাগিতে না লাগিতেই তাহার রক্ত চাটিয়া খাইবে, আর সেই রক্ত হইতে অসুর হইতে না হইতেই তাহাকে গিলিয়া ফেলিবে। চামুণ্ডা বলিলেন, আচ্ছা। ইহার পর আর রক্তবীজের বেশি বাড়াবাড়িতে করিতে হয় না, গিলিয়া খাইলেই আর অসুর হইয়া কি করিবে? কাজেই দেখিতে দেখিতে অসুরের দল কমিয়া গেল, রক্তবীজের গায়ে রক্ত ফুরাইয়া আসিল। এতক্ষণ সে ভয়ানক যুদ্ধ করিতেছিল, কিন্তু রক্ত ফুরাইয়া গেলে আর তাহার কিছু করিবার শক্তি থাকে না। দেখিতে দেখিতে দেবীর নানা অস্ত্রে তাহাকে মারিয়া ফেলিলেন। তখন বাকি রহিল কেবল শম্ভু আর নিশুম্ভ। নিশুম্ভ খানিকক্ষণ খুব যুদ্ধ করিয়া অজ্ঞান হইয়া গেল। তারপর শম্ভু একাই যুদ্ধ করিতে লাগিল। শম্ভের 8টা হাত ছিল, গায়ে জোরও ছিল তেমনি। সে যুদ্ধ করিল খুব, কিন্তু শেষে সেও অজ্ঞান হইয়া গেল। ততক্ষণে নিশুম্ভের আবার জ্ঞান হইয়াছে। নিশুম্ভের 10,000 হাত, সেই 10,000 হাতে 10,000 অস্ত্র লইয়া সে দেবীর সঙ্গে বিষম যুদ্ধ করিতে লাগিল। মরিবার সময় সে সহজে মরিল না, দেবী শূল দিয়া তাহার বুক ভেদ করিয়া ফেলিল। সে বুকের ভেতর হইতে আবার দাঁড়া দাঁড়া বলিয়া একটা বিকট অসুর বাহির হইয়া আসিল। যাহা হোক, সে ভালো করিয়া বাহির হইতে না হইতেই দেবী হাসিতে হাসিতে তার মাথা কাটিয়া ফেলিত।
বেচারা যুদ্ধ করিবারই অবসর পায় নাই। শম্ভু ইহার মধ্যেই আবার উঠিয়া যুদ্ধ আরম্ভ করিয়াছে। ইহাই তাহার শেষ যুদ্ধ। সে অনেকক্ষণ ধরিয়া বিধিমতে দেবীকে মারিবার চেষ্টা করিল। একটি একটি করিয়া তাহার সকল অস্ত্রই দেবী কাটিয়া ফেলিল। তারপর বাকি রইল খালি কিল আর চাপড়। একবার দেবীর চাপড় খাইয়া সে চিত হইয়া পড়িয়া গিয়েছিল, কিন্তু তখনই আবার উঠিয়া দেবীকে ধরিয়া এক লাফে আকাশে উঠিয়া গেল। তারপর আকাশে থাকিয়াই দুজনে কম যুদ্ধ করিল না। যুদ্ধ করিতে করিতে দেবী তাহাকে বন বন করিয়া ঘুরাইয়া মাটিতে আছাইড়া ফেলিলেন। তাহাতেও কি সে মরে? সে তখনই উঠিয়া কিল বাগাইয়া দেবীকে মারিতে চলিয়াছে। তখন দেবী তার শূল দিয়া তাহার বুকে এমনি মারিল যে তাহার পর তাহাকে আর উঠিতে হইল না। তখন যে দেবতারা দেবীর স্তব খুব ভালো করিয়াই করিয়াছিলেন, তাহা আমি আর বলিলেও তোমরা বুঝিয়া লইতে পারিবে। দেবী তুষ্ট হইয়া বলিলেন, তোমরা কি চাও? দেবতারা বলিলেন, এমনি করিয়া আমাদের শত্রুদিগকে চিরদিন তুমি বধ করিও। এই বলিয়া তারা স্তব করিতে। বন্ধুরা, শম্ভু নিশুম্ভের কাহিনী দিয়ে মা কালীর ব্রত কথা আর মাহাত্ম্য কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় মা কালী।